দেশের নানা প্রান্তে কত দৃষ্টিহীনদের গল্প, কিন্তু তাদের অধিকাংশের গল্পই হতাশার, পিছিয়ে পড়ছেন সমাজের স্রোতধারা থেকে। কিন্তু এই চ্যালেঞ্জকে যারা জয় করেছে তাদের গল্পটা কেমন? হ্যাঁ, তা আজ আমরা জানবো Shariatpur এর অ্যাডভোকেট আমির হোসেনের গল্প। কিভাবে শেষ করেছেন লেখাপড়া, কিভাবেই বা হলেন একজন সফল আইনজীবী, সব জানাবো আপনাদের। আমির হোসেন পেশায় আইনজীবী, Shariatpur জজকোর্টে করছেন ওকালতি। তিনি সমাজের নির্যাতিত নারী আর প্রতিবন্ধীদের মামলায় বেশি লড়ে থাকেন। ওকালতি পেশায় তিনি যেমন সফল, তেমনি বেশ সুনাম রয়েছে দৃষ্টিহীন আমিরের। Shariatpur এর জাজিরা উপজেলার জব্বর আলী আকনকান্দি গ্রামের রাজব আলী চৌকিদারের ছেলে আমির। ৩.৫ বছর বয়সে হামজ্বরে আক্রান্ত হয়ে দৃষ্টি হারান তিনি। ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি ছিল প্রবল ঝোঁক, কিন্তু প্রতিবন্ধীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান সহজ ছিল না। নানান প্রতিকূলতা পেরিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপরে ভর্তি হন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। সেখানেও কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন এই মেধাবী দৃষ্টি প্রতিবন্ধী। আইন পেশায় সফলতার সাথে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেন। স্বপ্ন ছিল প্রতিবন্ধী আর অসহায় মানুষের পাশে দাঁড়াতে বেছে নেবেন আইন পেশা।
আমার কাছে কখনোই মনে হয়নি যে আমি একজন দৃষ্টিহীন মানুষ। তবে হ্যাঁ, কিছু কিছু সময় নিজেকে মনে হতো। আমার লেখাপড়ার ক্ষেত্রে আমার অনেক বেগ পেতে হয়েছে। এই লেখাপড়া চলাকালীন সময় আমার মা আমাকে বিভিন্ন অনেক কষ্ট করেছেন বিভিন্নভাবে। অসহায় এবং দরিদ্র এবং প্রতিবন্ধী মানুষের জন্য আমি নিজেকে বিশেষভাবে নিবেদিত রাখার চেষ্টা করি।
শুরু হয় কর্মজীবন। অর্থাভাবে আইন সহায়তা থেকে যারা বঞ্চিত বা প্রতারিত হয়েছেন তাদের সেবা দিতেই এই পেশায় নিজেকে নিয়োজিত করেছেন তিনি।
অন্ধ মানুষ হয়েও আমাদের মাঝে লয়ার হিসাবে সে সুন্দরভাবে পারফরমেন্স করছে।
আমরা দৃষ্টিসম্পন্ন লোক হয়েও তার সাথে পাল্লা দিয়ে উঠতে পারি না। অনেক সময় দেখা যায় তিনি আমাদের চেয়ে খুব ভালো শুনানি করেন।
পেশাদারিত্বের সাথে কাজ করাটাও খুবই চ্যালেঞ্জিং, কিন্তু আমির হোসেন ভাই সে দৃষ্টিহীন হয়েও খুব ভালোভাবে কাজ করতেছে, সে পেশাদারিত্বের সাথে কাজ করতেছে, এমনকি আমাদের মতো জুনিয়র আইনজীবীদের জন্য সে অনুপ্রেরণা হিসেবে কাজ করতেছে।
একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ এভাবে আইন পেশায় যে তিনি অগ্রসর হতে পারেন, এটা আমার বিশ্বাস ছিল না। কিন্তু আমরা অনুরোধ করব, যারা দৃষ্টি প্রতিবন্ধী আছেন তারা ভালোভাবে লেখাপড়া করে আমির হোসেনের মতো একজন যোগ্য মানুষ হিসাবে এই রাষ্ট্রে প্রতিষ্ঠিত হতে পারেন।
সমাজে পিছিয়ে পড়া সুবিধাবঞ্চিত মানুষদের জন্য অনন্য দৃষ্টান্ত হতে পারে আমির হোসেন। সাইফুল ইসলাম আকাশ, Hongkar Digital.
আইন পেশাটা আসলে ছোটবেলার স্বপ্ন ছিল না।